গুজরাট টাইটান্সের দেওয়া এক সাতানব্বই রানের বিশাল লক্ষ্য তাড়া করা মুম্বাই ইন্ডিয়ান্সের জন্য নিঃসন্দেহে এক ভয়ঙ্কর কঠিন চ্যালেঞ্জ। তবে মুম্বাইয়ের শক্তিশালী ব্যাটিং লাইন আপ, বিশেষ করে রোহিত শর্মা, সূর্যকুমার যাদব এবং হার্দিক পান্ডিয়ার মতো ম্যাচ উইনাররা যদি তাদের সামর্থ্যের সেরা প্রদর্শন করতে পারে, তাহলে জয়ের স্বপ্ন এখনও জীবন্ত। মুম্বাই সমর্থকদের হৃদস্পন্দন বাড়িয়ে দিতে পারে প্রতিটি বাউন্ডারি, প্রতিটি ছক্কা। কিন্তু গুজরাটের দুর্ধর্ষ বোলিং আক্রমণ যে কোনো মুহূর্তে ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে, যা মুম্বাই ভক্তদের হৃদয়ে ধাক্কা দেবে নিঃসন্দেহে। সাম্প্রতিক ম্যাচগুলিতে উভয় দলই অসাধারণ লড়াই করেছে। দুই হাজার চব্বিশ সালের মার্চে গুজরাট মাত্র ছয় রানের ব্যবধানে
মুম্বাইকে হারিয়ে টানটান উত্তেজনার সৃষ্টি করেছিল। এবারও সেই একই উত্তেজনা, একই রোমাঞ্চ। শেষ পর্যন্ত হাসবে কার মুখ? কারা জয়ের উচ্ছ্বাসে মাতবে? সব নির্ভর করছে এই বিশ ওভারের রুদ্ধশ্বাস যুদ্ধে, যেখানে এক মুহূর্তের অসাবধানতাও বদলে দিতে পারে ভাগ্য।